আয়, এই ঢালু, ঢালু, এই ঢালু। ঢালু এখন নতুন বন্ধু হয়েছে, একটা হুলো বিড়াল। হুলো বিড়াল এখন ঢালু এখন ওই হুলো বিড়ালের সাথে মেলামেশা করে। পাশের বাড়ি থেকে এসছে হুলো বিড়াল, তার সাথে এখন ঢালু মেলামেশা করছে। খালি চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে। ঢালু, এই তোর বন্ধু কই? হ্যাঁ, বয়ফ্রেন্ড কোথায় ঢালু? ঢালুর বয়ফ্রেন্ড এখন কোথায় গেছে কে জানে, মাঝে মাঝে আসে, খবর খবর নিয়ে যায়। আর ঢালুও ওর সাথে মেলামেশা করে।